আর কানবো না বাবা।
থাকবো না বাবা। হাই রে হদাই নষ্ট করলো। কি করবো বাপে বাইরে।
আমি শ্বশুরের লাইগা কান্দে কান্দে চোখের পানি সাগর বানায়া হালাইছি রে, কান্দিছি।
শয়তান সারি মিশা কথা কষ্ট রে, আমার হসুর আব্বাই আমারে দিছে রে।
বউ শান্তি দিব নি, বউরে চালু আমার তোরা
হ্যাঁ বড় ভাই খালি ওই ময়না
দিলাম ওরে বাবা,
তোর শান্ত তোর স্বাস্থ্য বাইরে ফিরে আয় না, তোর স্বাস্থ্য বাইরে ফিরে।
তুই কান্দোস কে? পাগল হয়ে গেলি কেন?
কিন্তু কই না থেকে। হ্যাঁ
এই এই শালা এই এই শালা এই
আর কান্দবে না তোমরা, দেখেই তো গেল গা, তোমরা দুই ভাই যাবা না।
ভাই গো, আল্লাহ যদি নিবে দিকে আমরা যাবো গা।
আরে ও কথা কই নাই রে ভাই, তুমি বাচ্চা যাবা না তোমার দুই ভাই,
কি কইছ? বাবার কবর থেকে তো যাবার মতো না মনে হয় বাবার নগরে গো, আমরা দুজনে যাই।
তোমরা দুই ভাই তোমার আমার খুব ভালোবাসা। আয় আয় রে পাগল না রে, আয় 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 আল্লাহ রে,
বাবার করে দিয়ে গেলাম রে ভাই, আমরা দুই ভাইয়ের অবস্থা কি?
আয় আয় ধরো রে
রে ওদের লাগবো না। আরে ভাই কি করলাম না,
রে ভাই,
আমার বাবার আমি যাবো না।
ভাই রে ভাই, ভাই
বাবা তোর কোথায় নিল, কোথায় নিল?
আমার ভাই
আর কানবো না বাবা।
থাকবো না বাবা। হাই রে হদাই নষ্ট করলো। কি করবো বাপে বাইরে। আমার সমান মধ্যে কত টাইম লাগবো?
আয় রে ভাই রে, তোরা দুই ভাই তোমার ভালোবাসো।
ও তুই কাঁদতে কেমন গেলাম না।
আয় ভাই আয় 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 ভাই, আয় রে ভাই আয় আয় রে ভাই আয়। কেউ
আরে
আরে মরলো রে,
ডাক্তারে মারি দিলাম
তুই এত কথা কোন দিকে আইলি?
কামে গেছিলাম হুমায়ুনের বেলা কইছি তিনটার সময় যাবো, হুমায়ুনের বেলা আমার সাইডা দিতে আবার আস্তে আস্তে পাইলাম না বাড়ি। আরে ভাই,
কার কামে গেছিলি?
টাকা সাইবুলের টাকা শামসুলের টাকা আছে।
তোরে কইছি যে বাবার এবার সময় তুই কামে যাইস না।
কইলাম সকালে চুরি দেয়, এই চুরি দিলাম আর তিনটায়।
ওই ময়না
ওরে বাবা,
তোর শান্ত তোর স্বাস্থ্য বাইরে ফিরে আয় না, তোর স্বাস্থ্য বাইরে ফিরে ফিরে তোর স্বাস্থ্য বাইরে।
তুই কান্দোস কে? পাগল হয়ে গেলি কেন?
এই এই তুই আগে বাবা নিগে এত কান্দোস কিসের নিগে?
ও আরে বাবা আমার কি বলে করে দিল রে। ওরে কাকা তুমি আমার কার কাছে দিয়া গেলা রে।
হাইরে থামো, এত কান্দা কি পাগল হয়ে যাবে নাকি? দাঁড়াও না কেন?
ওরে কাকা রে,
বাবা এই একটা কথা কই, এ হলো বারে বারে এত কাই রাইস না, এত কান্দিস না, এত কাই রাইলি বারে চলবা।
ওরে কাকা রে,
বাচ্চা না যায়, বাচ্চা মেলা কাম আছে, আমার বাচ্চা বাড়াইতে আছে।
আমি যাবো না গোরস্থানে যাবো রে।
ও থাইকে বড় ভাই তুমি ও কান্দা
ও কাকা
বিকালে আহিস লোম লোম কর নাকবো।
মন্দির বলারা ওই একটু জোরে ব্যাগ হাত দিছে, ব্যাগ তখন দেখা যাচ্ছে একটু কানলাম না, এক ফোঁটা পানি ফেলাইতাম না। যে খারাপ ব্যবহার করছে আমার নাকি কাকা, যদি দক্ষিণ চারাটা দিলনি তাহলে আর একটু বেশি কানলাম নি।
তাই কত ভালো মানুষ হাসতাল, হ্যাঁ পোলাটাই কম আদর করে নাই, আল্লাহ তাও নিয়ে গেল গা। কি আর করন যাবো মানুষ।
কি করা যাবো, সবারই তো যাইতে হবে একদিন নাকি?
শুনো তুমি তো কও যার বাপ মরছে এই তো বুঝতাছে,
আহা তুমি তো জানো না, ওরা দুইটা ভাই পাগল হয়ে গেছে কান্দি কান্দি। এত সুন্দর সংসারটা, হ্যাঁ অকালে বাপটা আর।
তুমি জানো ওই কথা হইনা আমার এত খারাপ লাগতাছে বলার মতো না।
আরে খারাপ লাগার কথাই তো, লোকটা ভালো মানুষ চাল চার দোকানে বইলি পারে, হের বগল থেকে চা না কে হোর বাড়ি দেয় নাই, এত ভালো মানুষ আসাল।
তোমারে খালি চা খাওয়াইতো, যদি দেখতো যে আমি রাস্তাটা গেতাছি বাবি বাবি কইরা হেরা খাড়া করাইয়া দোকানে যদি থাকতো কিছু কিনা দিত।
না না লোকটা খুবই ভালো মানুষ আসাল। এখন মনে করো যে সবারই তো যাইতে হবো এ দুনিয়ায়। বহু মনটা একবারে খারাপ হয়ে গেল বুঝছো, দুনিয়ায় তো থাকার জায়গা না, আইসাও একদিন যাইতে হবো, এটা তো মিস নাই। এখন এই জন্যে আমি সবাইরে কই যে দুনিয়ার উপরে ভালো কাম করো, সবাই ভালো কাম করো, ভালোভাবে চলো, নামাজ পড়ো। মাইসে জানি মরার পরে সার্টিফিকেটটা ভালো দেয় যে লোকটা ভালো চাল, ভালো চাল দেখে ভালো কইতাছ।
এই যে শুনো লোকটা তাঙ্গলে কোনদিন খারাপ ব্যবহার করে নাই, সেই হিসাবে তুমি একটা কাজ করো, একটা হুজুর কইয়া আমরা খাওয়াই দিমুনি।
হয় এটা ঠিক কইছাও, এটা খারাপ কথা কও নাই। হ্যাঁ একজন হুজুরাই নে খাওয়াই দেবনি, তার জন্য এটুকু দোয়া করে দেবনি। কালাচান ভাই খুবই ভালো মানুষ আসাল।
ন তাহলে ঘরে ভাত বেড়ে দেই।
তুমি বাদ ধরো, আমি এটুকু আহি, তোমার বাড়ি থেকে আহি।
আচ্ছা যাও
ধরো টুপিটা নিয়ে যাও।
যাও।
ওরে আব্বা রে,
আর কইছি
তোমারে আমি দিমু না, এটাই আমার হসুরাই আমারে দিছিল গো।
আমি এই ডিশ দিব না, আমার শ্বশুর মরার আগে কইছিল বাবা এই ডিশে কইরা তুমি ভাত বাইরাই খাইও রে সার কইছি।
ওরে সোনার চাঁদ, তুমি কয় ঘন্টা কাঁদছিলা গো? আমি না রাইতে থেকে সকাল পর্যন্ত কাঁদলাম গো।
মিছা কথা কইতে জায়গা বলি না রে, আমি শ্বশুরের লাইগা কান্দে কান্দে চোখের পানি সাগর বানায়া দিছে রে, সাল দিছে।
শয়তান সারি মিশা কথা কষ্ট রে, আমার হসুর আব্বাই আমারে দিছে রে।
তুই আমারে মিছা কথা কইলি রে, আমার শ্বশুর আমারে কত ভালোবাসতো রে। ওই ওই তুই অহন এত টানাটানি করতেছিস কি? আমার শ্বশুরের জিনিস নিয়ে শ্বশুর যখন অসুস্থ হইয়া পড়া আছে কয়বার গেছিলি রে?
ওরে রে, আমার হসুরে না আমার বিছনার মধ্যে একদিন মুইতা দিল, ছাগলের সুনার মতো গন্ধ, পরিষ্কার নাই আমি করলাম রে।
আমিও শ্বশুরের গু পরিষ্কার করছি রে।
ওই তোরা কি হয়েছে?
সারা দে দাসি
হাই রে বউ রে, আমরা বাপটা মারিতে ধুইলাম, তোরা কি টানাটানি শুরু করে দিছে? হ্যাঁ বুঝতেছি না তো কিছু।
ওরে দেবর, দেবর তুমি কি বা কইলাই বুঝবা?
এই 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 কি শুরু করছো? হ্যাঁ হ্যাঁ বাপটা মারি দিয়ে হারাই নাই, সামান্য খোলা বলে নিকে লাগালাই দাও।
বয় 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 লাইতে নাকি হবো?
আই খাবো রে, খাদা খাদা
সারা দে কইছি, সারা দে।
হাম রাই এই
তোরা কেন পাবি? হ্যাঁ এটা বয়, এটা বয় বয়।
হাম হাম মারি মারি এই কি এই কি
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তাই কও,
দেহুনি কি হইছে?
শুনো,
তোর দিন কি হইছে?
তাই কও,
তোমরা
কে
কও কি হয়েছে?
টানাটানি শুরু করতে কিছু দিকে।
দেহু নাই এ কথা কেন না
হ্যাঁ ভাই তো অশান্তি শুরু করে দিছাও।
এই যে দেবর সব শুনো, আমার হসুর আব্বা যখন বাইসা ছিল
কি কও?
হ্যাঁ
হ্যাঁ
আমরা সবাই এক ফ্যামিলিতে ছিলাম, এক পাতিলে রাঁধছি, এক বলে বইয়া খাইছি।
আসলে খাইছেন?
আমার হসুর আব্বা যখন মইরাই গেছে, মাইসা থাকতে আমার কি কি দিছিল তা সব ভাগ করে আমি আমার গুলো নিয়ে নেব।
হ্যাঁ
এই যে শোনো, আমার কথা শোনো তুমি।
তোরে না দিবার কইছি, তোরে না দিবার কইছি।
ও একটা ডাইনি কাল লাগিনি, শ্বশুর মরতে না মরতে সব জিনিস বের করে লিছে ভাগ করার লাগা।
হ্যাঁ কি আব্বা মরে হারাই না জিনিস পাতি ব্যাগ ভাগাভাগি করে শুরু করে দিছে, আমি দিব না।
হ্যাঁ, না দেব না।
কি ফাজলামি লাগাইলি তুই?
এই ভাই আমি কথা কই, ওই যে উত্তর সাইডে দিলা খেত তিন কানি, ওইটা আমার, আর পাকার বাড়ি দিলে তোমার দুই কানি, ওইটা তোমার খেত।
হ্যাঁ কি কস? হ্যাঁ আইরে বাপ মরতে বাপের চিন্তা করো না, তুই বড় কথা হই না জায়গা ভাগাভাগি করবি।
তোমার বউ তোমার বউ তো করতেছে, আমার বউ তো হেবা করতেছে না, তোমার বউ তো বেশি বুঝতেছে।
এই দেখো না, ধরা ধরাবাড়ি বাজারে যে তিনটা দোকান আছে, ওই দোকান গেলে আমগো নামে নিয়ে নাও।
চিন্তা করছা?
দেখছেন মিছা কথা কইছি না আমি, কাল লাগিনি ডাইনি।
হ্যাঁ
ভাই একবারে নিশ্চিত তোমার গো দুই বয়ে তোমার বাবারে মার্ডার করছে।
কি আবল তো বলবা আবার তুমি?
হ্যাঁ কাকা মরে হারালো না, কাকা মরে হারালো।
আজকে ভাই হয়ে ভাই হয়ে বড় কথা হইলে তুই জায়গা ভাগা ভাগ করবি?
হ্যাঁ
হ্যাঁ করবই তো,
বাবে কি তোর নামে ওটা লিখে তো ঠিক আছে?
আমার লোমে লেগে দিছে ওটা, আমি লেগে দিবে না ওটা আমি আবাদ করবো।
আমি ওটা মানি না, মানি না। দিব না তোর আবাদ করবার লিগে, দেখি কি বাগর আবাদ কর।
কি ওই বড় ভাই শালাই কই দিলে? আচ্ছা কথা তো কি বলে দিছে?
দেখছা? এই শোনা এই যা এই যা এই যা এই যা এই যা মাইসে কি মাইসে
একটা মেরা দিব, একটা মেরা দিব। বড় কথা হলো শালা, বাপ মরতে বড় কথা হলো তুই।
তুমি বউর কথা হলো না, তুমি বউর কথা হলো না।
হ্যাঁ আমার বউ ঠিকই কইছে।
হ্যাঁ তোমার বউ আগে এটা বাগড়া দিয়ে শুরু করে দিছে পিছনে কে?
কোনা কোনা এটা দিব না, দিব না।
এটা এটা বাগড়া দিছে।
যা দেই, যা যা দেই, যা কিছু কই না থেকে। হ্যাঁ
এই আমার জামাই আমি না শ্বশুর আজকে।
ও বাবা, তোমার হবে না।
হ্যাঁ
এই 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 যে শালা, শালা কিন্তু।
এই শালা
এই শালা এই এই শালা
শালার কাম মনে করে দেখে বাপ মরছে আজকে।
আমরা মিলে যেতে এবারে বেকার দেবো না মরবো না।
হ্যাঁ
আমি মেম্বারের কাছে যাবো, মেম্বারের ডাকতে নিয়ে তোর
হ্যাঁ
যা কেরা কেরা নাম্বার হইছে তোমার?
জায়গা খিলাম আমি কইয়া দিলাম। হ্যাঁ তুই তুই আমিও গেতাছি, তুই কোতাল তুলাস আবার আমার উপরে কোতাল তুলাস।
আমি কি তাসি নাম্বার হইছে? আউছি আউছ কোন দেবা? হ্যাঁ কোথাল তোমার কি তুলবো তোমার বলে?
হ্যাঁ ওই তুমি আয়ো বিকালে, বিকালে এটা নেবো আমি গেতাছি মেম্বারের কাছে।
আচ্ছা যাও গেলাম আমি আমি কে তাসি এই আউছ
দেখি একটা কথা কবি না আমাকে, একটা কথা কবি না কই দিলাম।
একটা কথা কমু না, আমার ভাইয়া পেট থাকা পড়ছে কথা কয়।
তোমার এই খালি চালু করে যাও, যাই মাতবর মেম্বার সবারই বিচার দিবা। সাহস কত বড়। পয়সা জানি কোন কার, পয়সা জানি কোন কার, এই পয়সার লেগে আমার সংসারে অশান্তি, সংসারটা ময়রা হারায়।
কান্দো না।
আব্বা জানেন কি, আমার এই চাচা আমার বাপের লাগান ভালোবাসছে, কোন সময় কোনো কষ্ট দিয়ে কথা কয় নাই।
না তা তো আমি জানি, বিয়ার সাথে তো আর আমার দুই একদিনের সম্পর্ক না। তোমারে যখন আমার পোলার বউ করে নিয়ে গেলাম ওই দিনকে তার কথায় বাতায় আমি খুব খুশি।
হ হ হ, আপনি তো দেখছেন লোকটা কত ভালো আছে। ঠিক টাইম মতো আইতেও পারি নাই, আমার মনে হয় যাইয়া মাটিও পামু না।
বোমা আমি তো চেষ্টা কম করলাম না, রাস্তায় একটা গাড়ি পাইলাম না, এখন আইসি যেহেতু কি জানি মাড়ি পাইতেও পারি, তো তাড়াতাড়ি যাও না তো।
হ আব্বা, আমার তো আর ভাল লাগতেছে না, লোয়ান তাড়াতাড়ি যাই।
ঠিকই তো কইছাও। আর আমাগরে একটা ভুল হইছে, ওই যে মনসুরের অটোটা যদি খালি কয়ে বেলা অটোটা নিয়ে আইতাম তাহলে এই বেজালটা বাঁচতো না।
আপনি তো আনলেন না, আপনি খালি টেহার দিকে যান।
আমি আরে বাবার টেয়ার দিকে চাই না, আমার তো মনেই নাই ওই কথা যে রাস্তায় যায় গাড়ি তুলে যাবনি, কিন্তু আমার মনে হইতাছে দশটার দিকে মাড়ি হওয়ার কথা, মাড়ি কি ওই এই গেল না হয়ে গেল, ফোনও কেউ ধরতাছে না। এই যে শোনো শোনো বোমা, তোমার চাচার নিগাই তুমি যে কান্দা কান্দা চাও, এত কান্দো না, কান্দে ভাঙ্গা পড়ে লাভ কি?
আমার চাচার লেগে যাই কান্দা কান্দাছি, আমার বাপের লেগে এত কান্দি নাই, আমার বাপে যখন মরছে।
এত আদর করছে তোমারে।
হ্যাঁ, যে সময় যা চাইছি সবই দিছে, আমার বাপে না দিতে পারলো আমার ওই চাচাই দিছে।
আচ্ছা আচ্ছা বোমা, তুমি চিন্তা করো না, তোমার চাচাই দিছে, আমি তো কইছি আমি যতদিন বাইচা আছি তোমার যা লাগবো সব কিছু আমি কিনা দেবো।
আব্বা একটা কাম করেন, এত কথা না কইয়া তাড়াতাড়ি লোন যায় তো পামু না নে।
হ্যাঁ কো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দেখি, ওই যে সামনে যাচ্ছে দেখি গাড়ি করে পাই নাহি।
আমার বাবারে মারছ, তোর তুই তোর বউ মারছ, তুই আমার বাসাবি না কই দিলাম।
না পাশে যাবো না। হ্যাঁ তুমি তো আগে আগে যাবো, আমি যাহাম না। বড় ভাই খালি বড় ভাই দেখে কিছু কইতাছি না।
তোরা
কান্দো না বই না, কান্দো না। এ মোরা মনে করছো না, দেখছাও কি অবস্থা? বাপে মরে গেছে গা, ভাইয়ের জমিনে নিগা, বাবির জমিনে নিগা, ব্যক্তিতে নিগা, পারাবারি নিগেছে না। আমু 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 নিতেছি।
মাড়ি শেষ করে আলাইছাও খারাই। আমি তো মনে করছিলাম যে আমার জানের জান বিয়াই আমি বার মাটিটা পাবো।
আপনি এখন মাটির দেওয়ার চিন্তায় রয়েছেন, আমরা রয়েছেন জায়গার চিন্তায়। আব্বা জায়গা ঠিক মতো ভাগ করে দিয়ে থুয়ে যায় নাই।
কি কও বাবু, হ্যাঁ মাটি দিয়ে হারা হালা না, বায়ে বায়ে সম্পিতি নিয়ে নাড়াই বাজাইছাও।
এই শালা শালার বউ বাঁচাইছে লড়াই। আইরা
আমার দোষ, এই বড় শালার দোষ।
তোর মন কই বাবারে তুই তোরে দেই রে তুই।
খাওয়ালাম নি।
কি শুরু করছো
তোরা বাচ্চা যা, তোরা বাচ্চা ওই বাচ্চা যা বাবাজি।
তুমি বাড়িতে যাবো না।
হনো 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 বাবাজি, তোমাকে একটা কথা কই, তোমরা যে এরকম নারাই ঝগড়া করতেছ, তোমার আব্বার আত্মায় শান্তি পাবো না, খালি কানবো।
আরে শান্তি দিবনি বউরে শান্তি
হ্যাঁ বড় ভাই দিয়ে খালি ভালো হারবেন না।
বাপ মরছে, একটু আল্লাহ বিল্লাহ হরো, তোমরা এমন ঝগড়া বিবাদ কইরো না।
আরে আমাকে জায়গা জমিনের দরকার, জায়গা জমিন বাক করে নিবাকে।
দেহসেন ভালো একটা লোক মইরা গেছে গা, এর নামে দোয়া খায়রাত করব, ফকির মিসকিন মিসকিন খিলাবো, হেনা ভাববো, তাতে সম্বিতি না দাঁড়াই।
এই যে তা ওই বটারি কোন আমার এই পুস্তারের বড় খেতে যেতে আমার ভেতর বাজাই রয়েছে জানেন।
তোর জমি খিলামো আমি, জমি খিলামো। আই তুলি তোরা বাচ্চা যা, তুই বাবাজি বাচ্চা যা, আমরা মেম্বারের ডাক্তার নেই তাছি। যান যান যান।
যাও বইনে বেঁচে যাও।
হায় রে হায়।
তুই বয় যা করলি বাপ মরার দিনে, তুই যা করলি আর ইতিহাস করলি।
তুই যে একটা বড় ভাই, তুই একটা যে খাতার নাগাল কাম করলি, এটা ইতিহাসে লেখা থাকবো।
আজকে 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 তোর বোন দিকে তুই আবার করলি না।
কি করবো?
ও আর একজন রে, হ্যাঁ ডাক্তার নিগা বাড়াইছি, আজকের কথা গেছে। হ্যাঁ বাড়ির বগলে বিয়া করে না আর একটা ধরা খাইছি। একটা লোক মারা গেছে, সমাজের কাছের লোক আসার লোকটা ভালো লোক আসাল বই বুদ্ধি দিল যে একটা মুন্সি ক, মুন্সি কইছি তাহলে আবার ওর বাপের বাড়ির লোক কনাকবো, ওর বাপের কনাকবো, আর মায়ের কনাকবো, মনে হয় যে বাচ্চা আমি বিয়া জোড়া টানেছি। আজকের কথা গেছে, আমি একখানে বাইরে যাবো, তাও তো হারতাস না, কি একটা রাগ উঠে না।
আসসালামু আলাইকুম মাদুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা কান্দো না, কান্দো না, মানুষ চিরজীবন বাবাজি বাইসা থাকে না।
এখন যে কান্দাছি বাপ মারার লিগে তো কান্দাছি না।
এখন কথা তো জমিনের লিগে
হ্যাঁ কি নাকি?
জমিনের লিগে
খাবা তো ওর বউ নারাই বাজাইছে।
এই এই বাচ্চা
মাদুর সাহেব দেন বাবারে মাটিতে থুয়ে দে যা ব্যাগ খালি বাসন ডিশ মিশ নিয়ে টানাটানি শুরু করে দিয়ে ভাগাভাগি নিয়ে।
কাকা
কান্দিস না, কান্দিস না সাজলু, তুই হলো বড় বলা, তোর ভিতরে সবুর রান্না কর, তোর ছোট ভাইটার তো বুঝতে রাখবো।
ও একটা মানুষ আর বউ একটা মানুষ।
ওই কি
বাচ্চাইয়া দেই বাচ্চা আমরা আর নাই ওর বউ নারাই বাজাইছে, পাক পাতিল ভাগ করবো, জায়গা ভাগ করবো।
খালি আমার বড় দোষ নাই মাদুর সাহেব, হ্যার বড় দোষ না, হ্যার বউ হইলে বড় বউ, হে থাকবেন বুঝাবো, হে ছোট্ট লোক আড়ি আড়ি করে।
তার মানে এখন তোরা যুক্তি করে করে গেছে স্যার, তোর বাপের কপ্পর উনে যাবি।
কবর নাই আবার কমু কারে কোন খাত দিয়া গেল ওই শালার বেটা কইতে যাব না।
চুপ চুপ, হারাম দাদা, একটু চোর মেরে দিমু, বাপ ময়রা হারা নাই কব্বরে যাবি, সম্পত্তি ভাগাভাগি নিয়ে।
আরে মারুই
হ্যাঁ তোরা কি বেচায়? ওই আমরা মইরা গেছি রে।
আমার কই না, ওরে কই ওর বউ আর খেবা ধরছে, ওরে কই না ওর বউ আর খেবা ধরছে।
ওয়ারির বউ বেশি খাচ্ছর। দেখছেন মাদুর সাহেব, আপনার সামনে আমার মারবানি গা শালা তোর গুলো আমার গোড়া নিতে দিব শালা করছা।
এই এই সোনা মেয়ে, কনে এসে জানোস কি?
আমি কবে চাইছি
এই মাতবর জামি এলাকা, আমার মানুষ
মানি
মানে
তোর বাপে মানতো, তোর মানুষ না।
আমি বাবা মানে আমি মানি।
বাবার কথা আমার
হন গেতা হন, তুই হলো ছোট বৌদিকে নারাই দুই ভাইয়ের মধ্যে আনিস না, দুই ভাইয়ের মধ্যে আনলি সংসারটা নষ্ট হবো, এলাকার মানুষ তোকে খারাপ করবো, তোকে দুইটা বাইরের মানুষ সোনার মানুষ মনে করে।
কোন
সব শেষ করে দিছে, সব শেষ, বাবা মরছে সব শেষ।
ব্যক্তি খালি ভাবির দোষ, ভাবির নিকে অঙ্গ বাড়িটা নষ্ট হইতো না, একটা বাড়ি একটা বাড়ি নষ্ট হইতো না আর বাড়ি নষ্ট হইতো না।
যা যা চাচা এসে তো আপনার সামনে কথা দিলাম, জমি জমা যা আছে তোর নামে দিয়ে দিলাম, যা বাবা নামে একটা মিসকিন কিলাই যা দিয়ে দিলাম, যা।
হ্যাঁ দেখ দেখ দেখ, এনে হলো ভাই।
এ হেবারে মা ধরে সামনে কি হারে দলা দরদি দেখাইতেছে তো, এর জমিন দেখেন তুই নিয়ে জায়গা, যদি খালি কই মা দোষ জমিন দেখেন আমি নিলাম, ও হাত করে মারা যাবো।
আরে বাবু খারাপ, এখানে বাকে তোমাকে দুই ভাইয়ের সমান সমান সম্পত্তির হক আছে।
না আজকে আজকে বাবার আমার মারা গেছে, আজকে যদি এই কাহিনী করে আমার সব দিয়ে দিলাম, আমি পৌড়া নিয়ে বাড়ি থেকে বাইরে যাবো।
তাই তো কারে মাধব সাহেব আমি বেশি নিলাম,
হ্যাঁ সম্পত্তি সব তুই নিয়ে গেলি কে?
যা এটা মিসকিন কর কমনি
সবই নিলাম, মিশিয়ে তুই কবি কে জমিন দিয়ে দিলা মিসকিনে তুই বেশি করে কইস।
কমনি যা কমনি যা কমনি।
এই আমি বাড়িটা একবারে কি মাইনা হালাম, তোর বাপের বন্ধু আছিলাম। হ্যাঁ সম্পত্তি সম্পত্তি ব্যাখ্যানি নিবি, আর মিসকিন খিলাবো তাও খিলাবি না।
তা আপনি বাপের বন্ধু এ বলারে মারবেন এখন কিছু দিকে এ লোক থাকবো না কি থাকবো, আমার দিনে পুস্তার খেতে দেবো না কিছু নিকে।
একটা কথা কই বড় ভাই, সেরাতে কিরকম আবেগ হয়ে গেছে, খালি কাঁদতাছে। তোর চোখে একটু পানি নাই, একটা মিসকিন খাবি একটা মুন্সি খাবি তাও খাবি না, এটা কি বেচে?
আমার চোখে পানি ঠিক আছে মাত্র সব, ওই ওর চোখে পানি, ও বাপ ধরে কান্দি, আমি যখন কান্দি ভালো করে কান্দি।
তোর চোখে তো কান্দা দিই আমি, হ্যাঁ বাপটা মইরা হারাও নাই, আর তুই হলো সম্পত্তি নে নারে বেঁচে নিছে।
এই যে আপনাদের একটা কথা কই, এই যে যার বাপ মারা যায় আপনারা সম্পত্তি নিয়ে যায়, ভাগাভাগি নিয়ে যায়, মেদাল বাজায় নেন, এই মানুষ মরলি পারে, বাপ মা মরলি পারে, ভাই বারাদার মরলি পারে, এই সম্পত্তি ভাগাভাগি চেষ্টা করেন না, যে মইরা গেছে তার নিকে মুন্সি গিলানোর চেষ্টা করবেন, মনে থাকবো কই।